এ পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে সুখ চায় না, এমন কোনো ব্যক্তি নেই যে তার দিনটাকে খুশিতে অতিবাহিত করতে চায় না, এমন কোনো ব্যক্তি নেই যে জীবনে খুশি হতে চায় না, খুশি থাকতে চায় না। কিন্তু আফসোস, আমরা সুখ তো চাই, কিন্তু কখনো স্যাক্রিফাইস করতে চাই না। আফসোস, আমরা সফল হতে তো চাই, কিন্তু কখনো মেহনত করতে চাই না। হ্যাঁ, জীবনে সুখী হতে গেলে তোমাকে কিছু জিনিসকে কম্প্রোমাইজ করতে হবে। এমন কিছু জিনিস যেটা তোমার পছন্দের, তা সত্ত্বেও সেটাকে ত্যাগ করতে হবে। আবার এমন কিছু জিনিস আছে যেগুলোকে নিজের মধ্যে আনতে হবে। দেখবে আমাদের মধ্যে কিছু মানুষ বা আমরাই প্রায় বলি যে সুখ পেতে চাই। এই কথাটা সম্পূর্ণরূপে ভুল, এই কথাটা সম্পূর্ণরূপে অযৌক্তিক। মনে রেখো, সুখ এটা একটা উপলব্ধি। হ্যাঁ, এটা একটা উপলব্ধি, এটা কোনো বস্তু নয়, এটা কোনো বস্তু নয় যেটাকে তুমি পেয়ে যাবে, এটাকে উপলব্ধি করতে হবে। সুখ একটা কি? উপলব্ধি। আর এই সুখকে উপলব্ধি করার সর্বপ্রথম ক্রাইটেরিয়া হচ্ছে জীবনে যা কিছু হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করা। হ্যাঁ, জীবনে যা কিছু হচ্ছে সেটাকে অ্যাকসেপ্ট করা। দেখো প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, আমাদের জীবনের গ্রাফটা অনেকটা আমাদের ওই হার্টবিটের গ্রাফের ন্যায়। হ্যাঁ, আমাদের জীবনের গ্রাফটা আমাদের হার্টবিটের গ্রাফের মতো। তুমি চাইলেও বছরের প্রতিটা দিন সমান যাবে না, তুমি চাইলেও মাসের প্রতিটা দিন সমান যাবে না, তুমি চাইলেও সপ্তাহের প্রতিটা দিন সমান যাবে না, তুমি চাইলেও দিনের প্রতিটা মুহূর্ত সমান যাবে না। এমনও কিছু দিন আসবে যেদিন নিজেকে প্রচুর আপসেট, প্রচুর ডিপ্রেসড বলে মনে হবে। এমনও কিছু দিন আসবে যেদিন নিজেকে অতিরিক্ত এক্সাইটেড মনে হবে, যেদিন নিজেকে অতিরিক্ত সুখী, অতিরিক্ত খুশি বলে মনে হবে। হ্যাঁ, এটাই আমাদের জীবন। আমাদের জীবন অনেকটা ওই হার্টবিটের গ্রাফের মতো, আমাদের হার্টবিটের গ্রাফের মতো। কখনো আপ আসবে, কখনো ডাউন আসবে। হার্টবিটের গ্রাফে যেমন আপ ডাউন হতে থাকে, লাইফেও এরকম আপ ডাউন দেখা দেবে, জীবনেও এরকম আপ ডাউন দেখা দেবে। আর যখন কোনো মানুষের হার্টবিটের গ্রাফ একটা নির্দিষ্ট রেখায় চলে আসে, তখন সেই মানুষকে মৃত বলে ঘোষিত করা হয়।
যদি জীবনের কোনো এক মুহূর্তে তোমার জীবনটা একটা নির্দিষ্ট রেখায় চলে আসে, যদি এমনটা হয় যে তোমার জীবনটা তোমার প্রতিটা দিন, প্রতিটা মাস, প্রতিটা বছর একই রেখায় একটা নির্দিষ্ট ওয়েতে চলছে, যদি কখনো এমনটা হয়ে থাকে, তাহলে তুমি তোমার জীবনের কাছে মৃত বলে ঘোষিত হবে। শোনো, তোমাকে বলি, 3 দিন সবজি ভাত খাওয়ার পরে চতুর্থ দিন মাংস ভাতের স্বাদটা পাওয়া যায়। যদি প্রতিদিন মাংস ভাতই খেতে থাকো তাহলে সে মাংস স্বাদহীন বলে মনে হবে। ঠিক তেমনই যদি তুমি বছরের প্রতিটা দিন সুখে থাকো, যদি তুমি মাসের প্রতিটা দিন সুখে থাকো, যদি তুমি সপ্তাহের প্রতিটা দিন সুখে থাকো, যদি তুমি দিনের প্রতিটা মুহূর্তে সুখে থাকো, তাহলে সে সুখ সুখ বলে মনে হবে না, সে সুখ সুখ বলে মনে হবে না। তাই জীবনে কষ্ট আসাটাও প্রয়োজন, দুঃখ আসাটাও প্রয়োজন। আরে কষ্ট আসলেই না তুমি নিজেকে সুখী অনুভব করতে পারবে। তাই তোমাকে বলি শোনো, accept whatever happens in life. জীবনে যাই হয়ে যাক না কেন সেটাকে অ্যাকসেপ্ট করো। যদি তুমি সেটাকে অ্যাকসেপ্ট করতে পারো, তোমার জীবনে যেটা ঘটছে সেটাকে অ্যাকসেপ্ট করতে পারো, তাহলেই তুমি নিজেকে সুখী অনুভব করবে, তুমি খুশি অনুভব করবে। দ্বিতীয় যেটা করবে তা হলো ডিক্রিজ your expectation. তোমার প্রত্যাশাকে হ্রাস করতে হবে। জীবনে বেশি আশা রাখা যাবে না, জীবনের কাছ থেকে বেশি আশা রাখা যাবে না। যখন আমরা আমাদের জীবনের কাছ থেকে অনেক বেশি কিছু আশা করি, যখন আমরা কর্মের থেকে অনেক বেশি কিছু আশা করি, যখন আমরা জীবনে অনেক আশাপূর্ণ হয়ে যাই, যখন আমরা কোনো কিছুকে অতিরিক্ত মাত্রায় পেতে যাই এবং তারপরে যদি সেটা থেকে বঞ্চিত হই, তখন আমরা মনে করি আমার মতো কপাল পোড়া, আমার মতো হতভাগা, আমার মতো দুঃখী মনে হয় এই পৃথিবীতে আর কেউ নেই। হ্যাঁ, এই অতিরিক্ত আশাই আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের হতাশার কারণ হয়ে দাঁড়ায়। তাই তোমাকে বলি শোনো, প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, কখনো জীবনের কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না, কখনো কারো কাছ থেকে অতিরিক্ত আশা রেখো না। এই অতিরিক্ত আশা তোমার দুঃখের কারণ হতে পারে, তোমার মন খারাপের কারণ হতে পারে, তোমার হতাশার কারণ হতে পারে। আচ্ছা, তোমাকে একটা উদাহরণ দিই। সাপোজ তুমি কোনো একটা ব্যবসা শুরু করেছো, সবেমাত্র ব্যবসাটা স্টার্ট করেছো, তুমি তোমার ব্যবসা নিয়ে প্রচুর ইন্টারেস্টেড। তো ব্যবসা শুরুর পরে তুমি ভাবলে যে যেহেতু ব্যবসাটা সবেমাত্র স্টার্ট করলাম, তো প্রথম কয়েকটা মাস তো অবশ্যই খারাপ যাবে। প্রথম মাসে হয়তো অনেক কম আসবে, দ্বিতীয় মাসে হয়তো একটু বাড়বে, তৃতীয় মাসে গিয়ে আর একটু বাড়বে, এইভাবেই চলবে। তুমি হয়তো বা ভাবলে প্রথম মাসে 5,000 আসবে, দ্বিতীয় মাসে 7, আর তৃতীয় মাসে গিয়ে তারপরে 10,000-এর মতন আসতে পারে। এখানে তুমি তোমার আশাটাকে হ্রাস করলে। তুমি এমনটা ভাবোনি যে প্রথম মাসে 50,000, দ্বিতীয় মাসে গিয়ে 1 লাখ, এমনটা তুমি ভাবোনি। এরপর সাপোজ তোমার প্রথম মাসে 10,000 টাকা আসলো। তুমি ভেবেছিলে কত? 5,000, কিন্তু এসেছে কত? 10। তখন তুমি কি অনুভব করবে? নিজেকে সুখী অনুভব করবে, নিজে থেকে অনেক বেশি খুশি অনুভব করবে। তো বিষয়টা তো এমনই, যদি আমরা আমাদের এক্সপেকটেশনকে, আমাদের আশাকে কম রাখি, আর রব যদি খুশি হয়ে আমাদেরকে অনেক বেশি দিয়ে দেন, আমাদের এক্সপেকটেশনের উপরে দিয়ে দেন, তখন আমরা নিজেদেরকে খুশি অনুভব করি, নিজে থেকেই সুখী অনুভব করি। তাই খুশি থাকার জন্য, নিজেকে সুখী অনুভব করানোর জন্য এক্সপেকটেশন কম রাখতে হবে, আশা কম রাখতে হবে। তৃতীয় যে কাজটি করবে না তা হলো নেভার কম্পেয়ার উইথ আদার্স। কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করবে না, কখনো অন্যের সাথে নিজেকে গুলিয়ে ফেলবে না। মনে রেখো, compare kills the joy of achievements. তুলনা তোমার কৃতিত্বের আনন্দকে হত্যা করে। তুমি যেটা অর্জন করেছো, তোমার মধ্যে যেটা আছে, তোমার মধ্যে যেটা সঞ্চিত, তুমি যেটা পারবে, এই সমস্ত আনন্দ, এই সমস্ত সুখগুলোকে হত্যা করে। হ্যাঁ, তুলনা তোমার কৃতিত্বের আনন্দকে হত্যা করে। তুমি ইউনিক, তোমার মধ্যে এমন কিছু আছে যেটা অন্যের মধ্যে নেই। তুমি এমন কিছু পারো যেটা অন্যরা পারে না। তাই নিজেকে খোঁজার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করো। আচ্ছা, তোমার যে ফিঙ্গারপ্রিন্ট পৃথিবীর অন্য কোনো মানুষের সাথে মিল আছে? তোমার মতো মানুষ পৃথিবীতে কি আর দ্বিতীয় আছে? তার মানে কি তুমি ইউনিক? হ্যাঁ, তুমি ইউনিক। তোমার মতো মানুষ পৃথিবীতে আর দ্বিতীয় একটা নেই। তাই অন্যের সাথে নিজেকে গলিয়ে ফেলো না, কখনো অন্যের সাথে নিজেকে তুলনা করো না। You are unique, তুমি ইউনিক। তোমাকে বলি শোনো, এই তুলনা কেন আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায় জানো? তার কারণ আমরা অন্যের ভালোটার সাথে নিজের খারাপটাকে তুলনা করি। হ্যাঁ, অন্যের ভালোটার সাথে নিজের খারাপটাকে তুলনা করি। সাপোজ কেউ একজন পড়াশোনায় ভালো, তার সাথে তুমি যখন নিজেকে তুলনা করো, শুধুমাত্র পড়াশোনার বিষয়টাই তুলনা করো। সাপোজ কেউ একজন স্পোর্টসে ভালো, তার সাথে তুমি শুধুমাত্র স্পোর্টসের বিষয়টাই তুলনা করো। তুমি তুলনা করো অন্যের ভালোটাকে নিজের খারাপটার সাথে। কিন্তু 10টা বিষয় যদি একসাথে দেখা হয়, তাহলে দেখা যাবে সে কিছুটাতে ভালো, তুমি কিছুটাতে ভালো। কিন্তু তা তো তুমি করবে না, তা তো মানুষ করে না, তা তো আমরা করি না। আমরা কি করি? মানুষকে বাইরে থেকে দেখেই ভেবে নিই যে সে হয়তোবা অনেক সুখী আছে, তার দিনটা হয়তোবা অনেক সুন্দরভাবে অতিবাহিত হয়। আরে তুমি কি কখনো নিজেকে রাস্তাঘাটে খারাপভাবে রিপ্রেজেন্ট করো? আমরা কি করি? কেউ কি করে? অন্যের সামনে আমরা একটু ভালোটাকে দেখানোর চেষ্টা করি, একটু সেজেগুজে বার হওয়ার চেষ্টা করি, একটু গুছিয়ে থাকার চেষ্টা করি। আর তুমি সেই বাইরে থেকে দেখেই ভেবে নাও যে মানুষটা কতই না সুখী আর তুমি কতই না দুঃখী। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, এসবের থেকে ভালো তুমি তুলনাই করো না।
Never compare, compare kills the joy of achievement. তুলনা তোমার কৃতিত্বের আনন্দকে ধ্বংস করে। যদি তুমি অন্যের সাথে নিজেকে তুলনা করা বন্ধ করে দাও, আমি বলছি তুমি নিজেকে সুখী অনুভব করবে, তুমি নিজেকে খুশি অনুভব করবে। চতুর্থ যে জিনিসটা করবে না তা হলো অ্যাডিশনাল প্ল্যানস, অতিরিক্ত পরিকল্পনা। হ্যাঁ, অতিরিক্ত পরিকল্পনা। তুমি কি করো, আমরা কি করি, আমাদের জীবনটাকে একটা প্ল্যান বানিয়ে নিই যে এরপরে এইটা, তারপরে ওইটা, এইভাবে সাজিয়ে সাজিয়ে তুমি একটা প্ল্যান বানিয়ে নাও। আর যখন সেই প্ল্যান কাজ করে না, সেই প্ল্যান অনুযায়ী সমস্ত কিছু হয় না, তখন আমরা ডিপ্রেসড হই, ডিমোটিভেট হই, দুঃখে থাকি, মন খারাপ করি, হতাশায় ভুগি। হ্যাঁ, অ্যাডিশনাল প্ল্যানিং, অতিরিক্ত পরিকল্পনা আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের দুঃখের কারণ হয়ে দাঁড়ায়, আমাদের ডিমোটিভেশনের কারণ হয়ে দাঁড়ায়। প্রিয় ভাই আমার, ছোট্ট বোনটি আমার, তোমাকে বলি শোনো, আমাদের জীবনটা কিন্তু আনস্ক্রিপ্টেড। মানুষের জীবন কিন্তু আনস্ক্রিপ্টেড। তুমি চাইলেই জীবনটাকে নিজের মতো করে সাজিয়ে নিতে পারবে না, তুমি চাইলেই সমস্ত কিছু মন মতো হবে না। আচ্ছা, তুমি কি একদম নিশ্চিত যে তুমি 50 বছর বেঁচে থাকবে, 60 বছর বেঁচে থাকবে, অথবা 10-20 বছর বেঁচে থাকবে, আগামী 10 বছর বেঁচে থাকবে? আমি তো মনে করি আমি কালও মারা যেতে পারি। আরে যদি তুমি এটাই না জানো যে তুমি আগামী 10 বছর বেঁচে থাকবে কি না, তাহলে কেন 10 বছরের প্ল্যানিং করো? যদি তুমি এটাই না জানো যে তুমি আগামী 1 মাস বেঁচে থাকবে কিনা, আগামী 1 সপ্তাহ বেঁচে থাকবে কিনা, তাহলে কেন তার প্ল্যানিং করো? তোমাকে বলি শোনো, জীবনটা কিন্তু আনস্ক্রিপ্টেড। তুমি চাইলেই কখনো সমস্ত কিছু তোমার মনের মতো হবে না। তাই প্রত্যেকটা দিনকে এমনভাবে উপলব্ধি করো যে এটাই আমার শেষ দিন। প্রত্যেকটা দিনকে এই ভেবে উপলব্ধি করো যে এই দিনটা আমি আর কখনো ফিরে পাবো না। তাহলেই তো তুমি খুশি অনুভব করবে, তাহলেই তো তুমি সুখী অনুভব করবে। তাই বাদ দাও তোমার অ্যাডিশনাল থিঙ্কিং, তোমার অ্যাডিশনাল প্ল্যানিং, তোমার অতিরিক্ত চিন্তা, তোমার অতিরিক্ত পরিকল্পনা। এবং লাস্ট, যেটা তুমি করবে, তোমাকে যিনি এ পৃথিবীতে পাঠিয়েছেন তার প্রশংসা না, অন্য কোনো কারণে নয়, শুধুমাত্র এই কারণে, কারণ তিনি তোমাকে এখনো পর্যন্ত জীবিত রেখেছেন। প্রতিদিন লাখো মানুষ মৃত্যুবরণ করছে, কিন্তু তুমি এখনো বেঁচে আছো। তাই তোমার রবের প্রশংসা করো। শেষে একটা কথাই বলবো, না এটা আমার কথা নয়। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। ভালো থেকো, নিজেকে ভালো রাখার দায়িত্বটা নিজেই নিও।